পর্যন্ত কি সংস্কার হয়েছে কেউ বলতে পারবেন কোন সংস্কার এই নয় মাসে একটা উদাহরণ যে বিচার বিভাগের এই সংস্কার হয়েছে পুলিশের এই সংস্কার হয়েছে কিংবা আইন বিভাগে এই সংস্কার হয়েছে নির্বাচনের জন্য এই সংস্কার হয়েছে যেটা উল্লেখ করবার মতো প্রফেসর ইউনুস একবার বলেছিলেন এই দুই মাসে আমি যত সংস্কার করলাম আমি তারপরে জিজ্ঞেস করেছিলাম ওনাকে করতে পারিনি সবসময় তার তাকে পাওয়া যায় না কিন্তু প্রশ্ন করেছিলাম কি সংস্কার হয়েছে আচ্ছা নয় মাস পরেও আমরা একই প্রশ্ন করতে পারি কি সংস্কার হয়েছে পুলিশ আগের মতোই আছে ধান্দাবাজ টাকা না হলে নড়ে হলে জিডি দেখে না মামলা নেয় না তদন্তে যায় না রাস্তায় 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 পুলিশগুলো দুর্নীতি করে আর এই সচিবনের মধ্যে ঢোকের ওইখানে যে কাকি কাণ্ড চলছে ভালো করে যদি চোখ খোলাকে দেখতে পারেন তাহলে হতাশ হয়ে যাবে আগের মতোই চলছে কোটি কোটি টাকার ডিল হচ্ছে বিদেশ থেকে এত বড় বড় লোক না আমাদের সিকিউরিটি কে দেখে দেশের মধ্যে যোগ্য লোকটাই বিদেশ থেকে একটা লোক এনেছেন আমি আগে জীবনে নামই শুনি যাই উনি আসবার পরই একটা মানবিক করিডোর দিতে চেষ্টা করছেন সেই মানবিক করিডোরকে বাংলাদেশের সাথে চুক্তি করবে কে মিয়ানমার মিয়ানমার সরকার বলেছে আমি ওই চুক্তির মধ্যে নেই

এবং এখন পর্যন্ত তার কোনো ভালো কোনো দুর্নাম শুটি আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি ভাই এরকম একটা লোক পুলিশে পাওয়া যায় না যাকে আইজি বানানো যায় এরকম একটা লোক সিভিল সার্ভিসের টপে বসানো যায় না চিফ সেক্রেটারি বানিয়ে একটাও তো করেনি সিভিল সার্ভিসের মধ্যে মানে সেক্রেটারির মধ্যে যেগুলো হয় এগুলো নিয়ে যদি যা জিজ্ঞেস করেন ওই উপদেষ্টা করে ভাই কী করবো বলেন পনেরো বছর ধরে তো ওরাই ছিল মানে পনেরো বছর ধরে যা করেছে তাই আসে নড়ানো যাবে না কাউকে বদলানো যাবে না পারা যাবে না লতিফুর রহমান সন্ধ্যা ছটায় শপথ দিয়েছিলেন রাত নয়টার মধ্যে পনেরোটা সচিব ভর্তি করেছিলেন সবগুলো সচিব পুরা সিভিল সার্ভিস সোজা দটিলগত হয়ে গেছিল তার কথা শেয়ার করতে আর আমাদের এনারা ক্ষমতায় বসবার পর পরই সবাই দূর দূর করে একেবারে চোদ্দ ছিলাম পরীক্ষা দিতে পারবো না লেখাপড়া করতে পারি অটো ওই অ্যাডমিনিস্ট্রেশন চলে ওই অ্যাডমিনিস্ট্রেশন চলে না যাকে চাপ দিলেই তিনি মানেন আচ্ছা এই যে এখন আওয়ামী লীগকে নিষেধ করা আমি কিন্তু খুব সিরিয়াসলি আই থিম ওয়ান থেকে আমি মনে করি যে বলে দাও ঠিক আই অ্যাম প্রেটাক্টর অবমিরিকান ছাত্রটি আমার জন্ম ওইখানে এই পর্যন্ত বেড়ে উঠেছে ওই জায়গাতে কিন্তু যে অনাচার করেছে এরপরে তার কোনো অধিকার থাকা উচিত আমার কখনোই হতে হয়নি এবং বলেছি ওইটা ওরা এতদিন সেটা করেনি এখন করলো কখন ছাত্র যখন ডেটে গেল না যদি হয় লাস্ট একটা টক সাথে আমি ছিলাম ওই ছাত্রদের আয়োজনকে যিনি সঞ্চারক জিজ্ঞেস করে আচ্ছা সরকার যদি না মানে তাহলে কি হবে জবাব দিল হয় তাকে গতি থেকে চলে যেতে হবে না নাকে খত দিয়ে আমাদের দাবি মানতে হবে টকশোটার নামটা আমি বলছি না আমি ওইখান থেকে টকশো থেকে বেরুতে বেরুতে শুনলাম যে এটা বাতিল হয়ে গেছে মানে তার বিশ্ব তাকে জারি করা হয়েছে তো তার মানে চাপ দিলেই হয় কিন্তু খালি আনসারদের বেলা মানে ওদেরকে পিটিয়ে আবার সোজা করে দিয়েছে একাই জায়গায় আকাশ রকম আমি আবার বলছি এখন দেখেন অদ্ভুত বিষয় জাতীয় সঙ্গীত গাইতে দেবে না কোনো কথা হতে পারে আমার দেশে জাতীয় সঙ্গীত গাইতে দেবে না সরকার কিছু করেছে বরঞ্চ যারা আন্দোলন করেছে এত বছর ধরে তারাই আবার আরেক জায়গায় গিয়ে বলেছে জাতীয় সঙ্গীত গাইব দেখি কে বাধা দিতে পারে মানুষের উপরই কিছু। এই সরকার কি করেছে বলেন আমি তো এখন পর্যন্ত দেখি না যে সরকার নিজে কোনো কাজ একটা করেছে